আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কবি সাহেব, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
আচ্ছা কবি সাহেব, আমাদের আজকের এই আনাইতকোটা অনুষ্ঠানে আপনাকে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের দর্শক শ্রোতা এখনও জানে না আপনার নাম কি। আমি যেহেতু আপনার নামটি প্রকাশ করি না, তো আমি চাচ্ছি সর্বপ্রথম আপনার জানতে চাচ্ছি আপনার নাম কি?
আমার নাম হইতে আছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
মহিউদ্দিন হাসান আল কবিরাজ। ও, তার মানে আপনি কবিতা লেখার পাশাপাশি চিকিৎসাও দিয়ে থাকেন, বুঝতে পেরেছি।
না, এত বেশি বোঝা তো ভালো না। চিকিৎসা দিলেই তাকে কবিরাজ বলা হয়, এটা তোমাকে কে বলেছে? তোমরা ঋতুর রাজাকে কি বলো?
ঋতুরাজ, বসন্তরাজ।
বসন্তের রাজাকে? তা আমি ঐতিহাসিক কবিদের রাজা, তাই কবিরাজ।
ও, আপনি কবিদের রাজার জন্য কবিরাজ। আচ্ছা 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 কবি সাহেব, আমরা জানতে পেরেছি আপনি নাকি এই কবিতা তো অনেক দিন ধরেই লেখছেন, তারপরও আপনার এই কবিতার জগতে আসা বা কত সাল থেকে আপনি কবিতা লেখছেন একটু যদি বলতেন।
আমি অনেক আগে থেকেই কবিতা লিখি, প্রায় উনিশশো ছোটকাল থেকেই কবিতা লিখি।
উনিশশো ছোটকাল।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনি যে উনিশশো ছোটকাল থেকে কবিতা লেখেন, আপনার ফেসবুক পোস্ট এবং মানুষের মাধ্যমে জানতে পারি আপনি নাকি বিশ্বের বিভিন্ন দেশে কবিতা নিয়ে ভ্রমণ করে থাকেন। তাহলে আমাদেরকে এমন কিছু দেশের নাম বলুন যে দেশগুলোতে আপনি ভ্রমণ করেছেন।
আপনারা চিনবেন না, সব মিডিল ইস্টের ওই পাশে।
না, আমাদের এখানে শিক্ষিত অনেক মানুষ আছে, আমরা জানতে পারি, বুঝতে পারি। আপনি বলেন কোন দেশগুলোতে গিয়েছেন।
হ্যাঁ, কত দেশের নাম বলবো, চিনবেন না বললাম তো। এই মনে করেন নোয়াখালী, চাঁদপুর, বিবাড়িয়া, রাজশাহী, রংপুর, বহুত দেশ গেছি, আপনি চিনবেন না।
এগুলো সব মিডল ইস্টের ওই পার, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আচ্ছা, ওগুলো সব বাদ। আপনি রিসেন্ট এই গত সপ্তাহে এক দেশে গিয়েছিলেন, ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, ওই দেশটার নামটা শুধু বলুন।
ওই দেশের নাম ওইটা আছে, ওই যে সিঁড়ি দিয়ে নাম, না শ্রীমঙ্গল।
শ্রীলঙ্কাতে গিয়েছিলেন মনে হয়, সিলেটের শ্রীমঙ্গল।
হ্যাঁ
ও খোদা, আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা কবি সাহেব, আমরা এত ঘাটাঘাটি করতে চাই না, তাহলে আপনার তলের বিড়াল বেরিয়ে যাবে। আচ্ছা যা হোক, এখন কথা হচ্ছে আপনি যে কবিতা লেখেন, এই কবিতা নিয়ে একটু আপনার কবিতা, কবি জীবনের একটু অভিজ্ঞতা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
হ্যাঁ, আমি তো বলেছি যে আমি অনেক আগে থেকেই কবিতা লিখি।
হুম,
আমি যখন কবিতা লেখা শুরু করেছি তখন আপনার বাপদাদারও জন্ম হয় নাই। এমনকি যে আপনারা যাদের কবিতা পড়েন, রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীল গঙ্গোপাধ্যায়, ওরা আমার জুনিয়র, ওদের জন্মের আগে থেকেই কবিতা লিখি আমি। আপনারা ছোটবেলায় একটা কবিতা পড়েছিলেন, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ওইটা কিন্তু আমার লেখা।
বাহ বাহ বাহ, মাশাআল্লাহ।
কিন্তু আপনারা তো আধুনিক যুগের মানুষ, কত কিছু আপডেট পাইছেন, মোবাইল, ইন্টারনেট, স্যাটেলাইট, কত কিছু পাইছেন। আমার যুগে এত কিছু আবিষ্কার হয় নাই। এমনকি আপনারা যে অক্ষরগুলো পড়েন, অক্ষরের সাথেও অনেক কিছু পাইছেন আপডেট। যেমন এই যে আরবি পড়তে আছেন আপনারা, আরবির সঙ্গে যে জবরজের পেশ, সে কিন্তু একসময় আবিষ্কার হয় নাই, পরবর্তীতে আবিষ্কার হয়েছে।
হুম, আবিষ্কার হয়েছে।
আবার এই যে আপনারা বাংলা অক্ষরগুলো পড়েন, ওই বাংলা অক্ষরের আকারও শিকার একসময় আবিষ্কার হয় নাই, পরে আবিষ্কার হয়েছে। তা আমি ওই আকারের শিকার আবিষ্কারের আগের যুগে কবিতা লেখা শুরু করছি।
ও আচ্ছা আচ্ছা, ওরে বাহ,
তো প্রথম যখন আমি এই কবিতাটা লিখি তখন আকার রস্বীকার কিছু আবিষ্কার হয় নাই। তখন আমার এই কবিতাটা আমি আকার রস্বীকার ছাড়া লিখেছিলাম এইভাবে, পকসব কররব রতপহল কনন কসম ফল সকল ফটল।
ওরে বাবা,
তার কিছুদিন পরে যে মনে করেন ভাষাবিদরা আকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পাখাসাবা কারারাবা রাতাপাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা।
মাশাআল্লাহ,
তার কিছুদিন পরে যে মনে করেন রসিকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পিকিসিবি কেরিরিবি রীতিপিহিলি কিনিনি কিসিমি ফিলি শিকিলি ফিটিলি।
বাবা,
তারপরে যে যখন রস্যকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু কুরুডুবু ঋতুপুহুলু কুনু কুসুমু ফুলু শুকুলু ফুটুলু।
হুম, বাবা
তারপরে যখন একার আবিষ্কার হইল, আমার কবিতা গেল পেখে সেবে কেড়ে রেতে পেহেলে কেনেনে কেসেমে ফেলে সেকেলে ফেটেলে।
বাবা
তারপর যখন ওকার আবিষ্কার হইল, আমার কবিতা গেল পোকসব কররব রতপ হলো কোনন কুসুম ফল সকল ফটল। তারপর যখন ঔকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পৌ খৌ সৌ বৌ কৌ রৌ রৌ বৌ রৌ তৌ বৌ হৌ লৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ ফৌ লৌ সৌ কৌ লৌ ফৌ তৌ লৌ। সব কিছু যখন আবিষ্কার কমপ্লিট হয়ে গেল, আমার কবিতাটাও কমপ্লিট হয়ে গেল। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকালে ফুটিল।
বাবা বাবা বাবা। আচ্ছা কবি সাহেব, আপনার কবিতার ইতিহাস শুনে ভালো লাগলো। আচ্ছা, আপনার এই কবিতাটা নাকি অনেকেই আবৃত্তি করার চেষ্টা করেছিল, সেই কাহিনীটা একটু শোনান।
আমার কবিতা তো সবাই আবৃত্তি করছে ছোটবেলায়, এই কবিতাটা কে না পড়ছে।
হুম,
তো তো আপনারা তো এই সুস্থ সংস্কৃতির চর্চা করতে আসেন। তা আমি একদিন ভাবলাম যে অসুস্থ সংস্কৃতির চর্চা যারা করে ওরা কিভাবে আমার কবিতাটা আবৃত্তি করে আমি একটু শুনে আসি। তা আমি একদিন সিনেমা জগতে গেলাম। তো সিনেমা জগতে ওই যে ঢাকা অফিস আছে না, এফডিসি, এফডিসির গেট দিয়ে ভিতরে হান দিলাম, হান দিয়ে পেট দিকে ডিপজল খাড়াই রয়েছে। তো ডিপজলকে যাই বললাম যে আমার এই কবিতাটা একটু আবৃত্তি করেন তো। সে আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে, ওই পাখি সব কর্তাছে রব, বোঝো না এই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ছান্ডে মান্ডে কলজ হয়ে গেছে গা। তা আমি পেলাম যে আবৃত্তিটা তো ভয়ঙ্কর রকম হয়ে গেল, আমার তো এত ভয়ঙ্কর কবিতা না, আমার ফুল ফোটার কবিতায় তো সাবলীল আবৃত্তি হবে। তার একটু সামনে যে দেখি মিশা সওদাগর খাড়াই রয়েছে, ওকে যাই বললাম যে তুমি একটু আবৃত্তি করো।
আচ্ছা,
সে আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, ড্যাড রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। আমি বললাম তোরটা তো আরো বেশি ভয়ঙ্কর শোনা গেল, এত ভয়ঙ্কর হবে না তো। তারপর আরেকটু সামনে দিয়ে দেখি আমাকে বরিশালের এক ভাই খাড়াই রয়েছে, কাবিলের নাম। কাবিলাকে যাই বললাম যে ভাইটি তুমি একটু আবৃত্তি করো। কাবিলা আবার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব হরতে আছে রব, রাত পোহাই গেছে স্যাত করিয়া, আর কাননে কুসুম কলি সব ফুটি গেছে ফ্যাত করিয়া। তা আমি বললাম যে না, তোর আবৃত্তি মোটামুটি ভালোই ছিল, কিন্তু মাঝখানে আবার স্যাত কেটে আর ফ্যাত কেটে কোন সময় আসলে, আমি তো এটা লিখি নেই। তাই আমি বললাম তোকে দিয়ে হবে না, আর একটু সামনে যাই। আর একটু সামনে যাই দেখি যে ওই যে কথা কথা কান্নাকাটি করে না একটা নায়ক ওমর সানি, ও খাড়াই রয়েছে। ওকে যাই বললাম গেদে তুমি একটু আবৃত্তি করো। সে কানতে কানতে কয়, পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তুই কান্দিস কে, এটা কি কান্দার কবিতা নাকি? এটা আনন্দের কবিতা, ফুল ফুটছে সবাই আনন্দ করবে। বললাম তোরে দিয়ে হবে না, আর একটু সামনে যাই। আর একটু সামনে যেয়ে দেখি ওই যে মান্না খাড়াই রয়েছে। মান্নাকে যাই বললাম যে গেদু তুমি একটু আবৃত্তি করো। সে আবৃত্তি করলে, পাখি সব করে রব, রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটেল। তা আমি বললাম যে না, তোর বয়সটাও সুন্দর, আবৃত্তিটাও সুন্দর, কিন্তু মাঝখানে আবার আম্মা জান আইলো কমিডিয়া, আমি তো আম্মা জান লাগাই নেই। তো বললাম যে না, তোর আবৃত্তি করার তোর হবে না। আর একটু সামনে গেলাম, যাই দেখি যে ওই যে কথায় কথায় মারামারি করে না একটা গেদু আছে, অ্যাকশন হিরো রুবেল, রুবেল খাড়াই রয়েছে।
রুবেল।
ওকে যাই বলছি তুমি একটু আবৃত্তি করো, ও তো সেই নিমিত্তে কয় পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। আমি বললাম তুই থাম, তোর কাছে আমার কবিতাও নিরাপদ না, আমিও নিরাপদ না, কোন সময় ঘুষি একটা মেরে দিবি বলা যায় না। তা আমি বললাম যে না, তোদের এই চলচ্চিত্র অঙ্গনে থাকবো না, আমি একটু রাজনৈতিক অঙ্গন থেকে ঘুরে আসি। রাজনৈতিক অঙ্গনে যাওয়ার সময় দেখলাম পেটটা এই খাড়াই রয়েছে আমাকে কাকু, সবাই যাকে কাউয়া কাকু বললে ডাকে আর কি। তো কাকুকে যাইয়ে বললাম যে আমার এই কবিতাটা আবৃত্তি করেন। কাকু আমার কবিতাটা দেখেই বলতেছে খেলা হবে। তা আমি কইলাম যে খেলাধুলার দরকার নেই, আপনি আমার কবিতাটা আবৃত্তি করেন। তা কাকু আমার কবিতাটা আবৃত্তি করলো, পাখি সব করে রব, রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল। তা আমি কইলাম যে আপনি আমার এত সুন্দর ফুল ফুটার কবিতার ভিতরে পদ্মা সেতু হান্দাই দিলেন কে? তাই এটা তো পদ্মা সেতু নিয়ে লিখি নাই আমি। তারপরে যাই হোক, আমি বললাম যে আপনার দলে আর আমি থাকবো না, আমি আপনার বিরোধী দলে চলে যাব। বিরোধী দলে যে ম্যাডাম আছে ওনার কাছে যাই বললাম ম্যাডাম আপনি একটু আবৃত্তি করেন। ম্যাডাম আমার কবিতাটা দেখে আস্তে আস্তে আবৃত্তি করলে, বিসমিল্লাহির রহমানির রহিম, প্রিয় দেশবাসী, আপনারা জানেন পাখি সব করে রব, রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলে ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ।
তা আমি বললাম ম্যাডাম আপনি আমার কবিতার ভিতরে আন্দোলন শুরু করে দিয়েছেন, এটা তো আন্দোলনের কবিতা না, এটা ফুল ফোটার কবিতা। যাই হোক, মোটামুটি সবার কাছে আবৃত্তি শুনে আপনাদের অনুষ্ঠানে আমি আইয়ে পড়ছি স্যার করিয়ে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এমন একটি অনুষ্ঠানে আসার জন্য। আমরা চাই আপনি আবারও আসবেন। অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আমি অনেক আনন্দিত এবং নিজেকে অনেক গর্ভবতী মনে, সরি গর্বিত মনে হইতে আসি আর কি। তা আপনি একটা নাসিদ পরিবেশন করে আসেন।
সকলে বলি মাশাআল্লাহ।